আপনি কি জানেন কিছু কিছু ছেলেরা আমাদের সমাজটাকে পুরো নষ্ট করে দিচ্ছে? তারা না জায়েজ আওলাদ। আর না জায়েজ আওলাদদের চিনতে গেলে তাদের কিছু নমুনা আছে। তাদের কানে কানবালা, গলায় চেন, হাতে বালা আর চুলে প্যান্ট। এরা শুধু মানুষের মতো দেখতে, কারণ এরা জানোয়ারের থেকেও খারাপ। এরা বাপ মাকেও সম্মান করে না, কিংবা কোনো মুরব্বিকেও সম্মান করে না। এরা দিনে গেঁজা খায় এবং রাতে মদ খায়। আপনি নিজেকে ছাপড়ি বানিয়ে কি মনে করছেন? কিন্তু মুরব্বী চাচারা তোমাকে কি নামে চেনে জানো? তুমি একটা লম্পট। তাহলে তুমি বলবে আমাদের সম্মানটা কোথায় আছে? আল্লাহর ইবাদতে। আল্লাহ চায় তোমার যুবক বয়সটা আল্লাহর ইবাদতে কাটুক। এটাই তোমার সম্মানের পথ।
जो तुम हो फिराउन, मूसा भी जरूर आएगा।
जो तुम हो फिराउन, मूसा भी जरूर आएगा।